এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে।
ও মাই গড, কি অ্যাকশন, কি ভয়ঙ্কর শাকিব খান। এবার প্রকাশ পেল তুফান সিনেমার অফিসিয়াল টিজার।
ব্যত্যয় ঘটিলে।
কিছুক্ষণ আগে প্রকাশ পেয়েছে রায়হান রাফি পরিচালিত সুপারস্টার শাকিব খানের তুফানের টিজার। দেখে মনে হয় এটা বাংলাদেশের কোনো সিনেমা নয়, দেখে মনে হচ্ছে এটা হলিউডের কোনো ছবি। যেমন অ্যাকশন তেমনি কালার। কোরবানির ঈদে মুক্তি পাওয়া এই মুভি ব্লকবাস্টার হবে, এটাই প্রত্যাশা। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।